দর্শক দেখেন আজব এক পাখি, দেখেন আজব এক বাজিগার, বাজরিগার আছে এই যে ভাইয়ের কাছে, এই হাতের মধ্যে শুয়ে আছে কিন্তু, এই হাটের মধ্যে হাতের মধ্যে শুয়ে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই মেল না ফিমেল ভাই এটা?
এটা মেল ভাই।
মেল, মেল।
জি না, এই যে চোখে রিং ভাই, এটা নিয়ে দাও।
এটা বাচ্চা নাকি অ্যাডাল্ট? চোখে রিং এসে বসে, এই দেখেন অ্যাডাল্ট কিন্তু, একবারে সুপার টেম, হাতের মধ্যে শুয়ে আছে, হাতের মধ্যে একবারে খোলা আকাশ, এখানে হাতের মধ্যে শুয়ে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুপার টেম।
ভাই কত দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া আপনার ভিডিওতে আমি সবসময় আটশো করে দাম দিই ফিক্স ক্যান্ডি গুলো আটশো করে।
জি
আপনার ভিডিও দেখে যারা আছে পঞ্চাশ টাকা কম রাখি ভাই, সাতশো টাকা পিস ফিক্স।
আজকে ডিসকাউন্ট দিতে হবে সাতশো টাকা পিস, এর কমার পর আজকে ডিসকাউন্ট সাতশো টাকা পিস মাশাআল্লাহ।
হ্যাঁ, এরকম আর পারবো না। সাতশো টাকা, আটশো নিচে দিলে সাতশো টাকা।
এছাড়া ভাইয়ের কাছে এই দেখেন অভাব নাই কিন্তু, সব টেম এখানে, সব টেম এখানে অভাব নাই, এখানে অভাব নাই।
সব টেম করা এখানে, সব টেম। হ্যাঁ,
এই যে আমি এখানে একটু দেখাই ক্লোজ করে, এই দেখেন সব টেম এখানে, সব টেম, যে কটা পাখি দেখতেছেন সবগুলো টেম, একটাও নন টেম পাখি না, সবগুলো টেম। সবগুলো আপনি এভাবে করে হাতে নিয়ে রাখতে পারবেন, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর এক Ansar camp, phone number zero one seven eight five eight three seven eight nine eight, Alamin Islam.
Delivery possible ভাই?
হ্যাঁ পসিবল।
Delivery possible. অনেক ধন্যবাদ ভাই আপনাকে।